গ্রামের অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে শরীয়তপুর গোসাইরহাট উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশন ইউজিএফ। শুক্রবার সকালে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি কর্নেল ফারুকের সার্বিক দিক নির্দেশনায় ফাউন্ডেশনের উদ্যোগে নয় শতজন দরিদ্র মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেয়া হয়। এ সময় ফাউন্ডেশনের সদস্য ইঞ্জিনিয়ার ফোহাদ হোসেন বলেন, সমাজের গরিব ও অসহায় মানুষের সহায়তায় বিত্তবানদের পাশাপাশি দেশের সব সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। এ সময় উপস্থিত ছিলেন সরকারি শামসুর রহমান কলেজের সাবেক অধ্যক্ষ বিশ্বনাথ, উপজেলা কৃষি কর্মকর্তা শাহাবুদ্দিন, ইদিলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদ হোসেন, এছাড়াও পৌর বিএনপি সভাপতি হাবিবুর রহমান ঘরামি সহ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা।
এই কর্মসূচি বাস্তবায়ন করতে আমাদের যারা আর্থিক সহায়তা করছেন সবার প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই সংগঠনের যারা সদস্য আছেন, আমাদের এর ভিতরে কেউ দুনিয়া থেকে চলে গেছেন, তাদের রুহের আমাদের ভবিষ্যতে এই গোসাইরহাটকে নিয়ে এমন একটি পরিকল্পনা আছে যে গোসাইরহাটকে আমরা একটা মডেল উপজেলা হিসাবে যাতে প্রতিষ্ঠিত করতে পারি, সেই চেষ্টায় আমরা কাজ করে যাচ্ছি।
উপস্থিত শীতবর্ষ অনুষ্ঠানের আয়োজিত দুই হাজার আঠারো সালে উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই শীতবর্ষ অনুষ্ঠানের।
আমি একটি দু একটি কথা বলছি। উদ্ভাসিত ফাউন্ডেশন আয়োজিত এই আজকের অনুষ্ঠানে আমি উপস্থিত থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আমি অত্যন্ত মর্মাহত, এত সুন্দর অনুষ্ঠানে কেন আমি এতদিন।
গোসাইরহাট শরীয়তপুর কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সরকারি শামসুর রহমান কলেজের সাবেক অধ্যক্ষ জনাব বিশ্বনাথ কর্মকার।
দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সফুরা বেগম মহিলা কলেজের অধ্যক্ষ জনাব।
সফলতা অর্জন করেছে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে উদ্ভাসিত গোসাইরহাট ফাউন্ডেশন থেকে তাদের তো বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আছেই, কিন্তু একজন পিছিয়ে পড়া শিক্ষার্থীকে যদি সহযোগিতা করা যায়, এটা মনে করি সে এই এলাকাটিকে আলোকিত করতে পারবে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।